গরমকাল মানেই হচ্ছে আম কাঁঠাল লিচুর মৌসুম। বাজারে গেলেই আম কাঁঠালের গন্ধে মৌ মৌ করে চারিদিক। দেদারসে বিক্রি হচ্ছে এইসব দামি দামি ফল। তবে এইসব দামি ফলের মাঝে একটি অসাধারণ ফল নিয়ে আজকে আমার গল্প, যেটি দামেও সস্তা। আর ফলটি হচ্ছে জামরুল ফল। শুধুই দামে সস্তা নয়, স্বাদেও অতুলনীয়। পাশাপাশি পুষ্টিগুণে সমৃদ্ধশালী এই ফলটি অসাধারণ। গ্রামীণ মানুষের কাছে এটি একটি সাধারণ ফল হলেও এর পুষ্টিগুণ, ঔষধি গুণাবলী এবং সৌন্দর্য শহরে মানুষের নজর কাড়ে। জামরুল ফল, ইংরেজিতে এটিকে জাভা আপেল নামে ডাকা হয়। এটি প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ফল, তবে বাংলাদেশের গ্রামেগঞ্জে ব্যাপকভাবে জন্মে। বাংলাদেশ ছাড়া Bharat, Indonesia, Philippines, Sri Lanka, Thailand প্রভৃতি দেশে জামরুলের দারুণ জনপ্রিয়তা আছে। গোলাপজাম, আমরোজ, সাদা জাম, লটক সহ অসংখ্য আঞ্চলিক নাম আছে এই জামরুলের। সাধারণত গুটি কলমের মাধ্যমে এই জামরুলের বংশবিস্তার করা হয়। এই ফলের গাছ চিরসবুজ ও মাঝারি আকারের। আমাদের দেশে মার্চ এপ্রিল মাসে জামরুলের ফুল আসে এবং মে জুনে ফল পাকে। প্রচণ্ড রোদ পেলে জামরুল অতিরিক্ত মিষ্টি হয়। জামরুল দেখতে ঘণ্টাকৃতির, বাইরের দিকটি মসৃণ ও চকচকে। ফলের ভেতরের অংশ পানির মতো স্বচ্ছ এবং রসালো। এর হালকা মিষ্টি স্বাদ ও ঠান্ডা অনুভূতি গরমের সময় শরীরকে প্রশান্তি দেয়। জামরুল শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণের দিক থেকেও সমৃদ্ধ। এতে প্রাকৃতিক শর্করা, ভিটামিন সি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর পানি সমৃদ্ধ গঠন শরীরকে হাইড্রেট রাখে এবং ত্বকের জন্য উপকারী। নিয়মিত জামরুল খেলে হজম শক্তি উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। জামরুলের ঔষধি গুণও কম নয়। এতে রয়েছে প্রদাহনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে জামরুল একটি প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া এটি কিডনি ও লিভারের জন্য উপকারী বলে জানা যায়। জামরুলে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। এটি পেট ফাঁপা এবং ডায়রিয়া প্রতিরোধে বিশেষভাবে কাজ করে। জামরুলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন থাকায় এই ফল চোখের জন্য উপকারী। দামে সস্তা এবং সহজলভ্য এই ফলটি আপনার পরিবারের জন্য সংগ্রহ করে নিয়ে যাবেন এবং অবশ্যই এই ফলটি খাওয়ানোতে অভ্যস্ত করবেন আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে।
প্রিয় দর্শক, জামরুল নিয়ে আমার গল্প আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।